হ্যালো ভদ্রলোক বিনিয়োগকারী এবং ব্যবসায়ীরা। তথ্য এবং বিশ্লেষণাত্মক সেবা যোগাযোগ আছে GURU.Markets কর্পোরেশনের সারাংশ ডেটা দিয়ে শুরু করা যাক। আসুন নিচে আরও বিস্তারিতভাবে প্রতিটি পরামিতি দেখুন। প্রয়োজনে ভিডিওটি পজ করা সম্ভব। আমরা সংগঠনের প্রতিটি পরামিতি ঘনিষ্ঠভাবে দেখার পরামর্শ দিই। এখন আমরা আপনার সাথে কর্পোরেশনের বর্তমান সূচকগুলি বিশ্লেষণ করব। Levi Strauss & Co, ticker LEVI. এই পর্যালোচনাটি ১-২ জুলাই ২০২৫ পর্যন্ত বর্তমান ডেটা ব্যবহার করে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets company Levi Strauss and Co উপশ্রেণীর অন্তর্গত। ক্লোথিং ব্র্যান্ডস ৪৭টি প্রতিষ্ঠান মূল্যায়নে অংশ নিচ্ছে। অধ্যয়নাধীন কোম্পানির ফলাফল নিম্নরূপ: ১-০ পয়েন্টের মধ্যে ২-৫। উপশ্রেণীর জন্য গড় স্কোর হল ১-৪ পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে স্টক মার্কেটের কাঠামোর মধ্যে আমরা দেখতে পাই যে সামগ্রিকভাবে বাজারের গড় ফলাফল হল ১-৮ পয়েন্ট জন্য ২-৫ পয়েন্ট একটি স্কোর বিরুদ্ধে Levi Strauss and Co. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Levi Strauss and Co এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে ১-২ মাসের বেশি শেয়ার দেখতে Levi Strauss and Co ১.৯৪% গতিশীলতা দেখিয়েছে। ১.১৯% উপশ্রেণীতে মূল্য গতিশীলতার বিপরীতে। প্রতিষ্ঠানের বাজার মূলধন Levi Strauss and Co ৮.৬৭ billion ডলারের পরিমাণ। ২৭৭ বিলিয়ন বাজার মূলধন সহ উপশ্রেণীর মূল্য ১.৫ বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক ০.৫৫ বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন ৫.২ বিলিয়ন ডলার। স্টক এক্সচেঞ্জের শেয়ার এবং বইয়ের মূল্য তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। দখলকৃত share Levi Strauss and Co stock market capitalization মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে ৩.১২৮%। বইয়ের মূল্য মূলধন ১.০৪৫%। প্রতিষ্ঠানের বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন খারাপ বিযোগ ১ পয়েন্ট। কোম্পানির ঋণ বাধ্যবাধকতার পরিমাণ ০.৫৮৪ বিলিয়ন। পুঁজির মূলধনের পরিমাণ ১.০৭% বইয়ের আর্থিক দায়।
কোম্পানির ঋণ রেটিং খারাপ, বিযোগ ১ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে লাভের অনুপাত 2-1-4। উপশ্রেণীর জন্য গড় হল 2-7-8। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে স্টক এক্সচেঞ্জের মূল্যের সাথে আয়ের অনুপাতের মূল্যায়ন ভালো, ১ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য মুনাফা ছিল 405 মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য মুনাফা 570 মিলিয়ন হতে অনুমান করা হয়। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমান ভবিষ্যৎ লাভের সূচকের মূল্যায়ন ভালো, 0-5 পয়েন্ট। কোম্পানির মূল্যের সাথে রাজস্বের অনুপাত হল 1-4। উপশ্রেণীর গড় হল 1-6। স্টক এক্সচেঞ্জ মূল্যের মূল্যায়ন এবং উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকের তুলনা রাজস্ব অনুপাত ভালো, 0-5 পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল 6330 মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব 8160 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যতের বিক্রয়ের সূচকগুলির মূল্যায়ন ভালো, 0-5 পয়েন্ট। বিক্রয় মার্জিন হল 6-4%, সাবক্যাটাগরিতে গড়ে 5-8%। উপশ্রেণী সূচকের তুলনায় লাভজনক মূল্যায়ন ভালো, 0-5 পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার 3.327%। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে 6% বেশি। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ 464 হাজার ডলারের সমান। সাবক্যাটাগরিতে রয়েছে 494 হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির তুলনায় প্রতি কর্মচারীর কোম্পানির মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো, 0-5 পয়েন্ট। প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ হল 217 হাজার। 177 হাজার ডলারের সাবক্যাটাগরিতে গড়ে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে পৃথক কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো, 0-5 পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় 339000। উপশ্রেণী 308 হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে পৃথক কর্মচারী প্রতি রাজস্বের ভাগের মূল্যায়ন ভালো, 0-5 পয়েন্ট। সংক্ষিপ্ত শেয়ারগুলির জন্য 7-1% উপশ্রেণীর গড় 5-7 শতাংশের তুলনা।
সূচক RSI 14 কোম্পানির জন্য 81%-এর একটি স্তর দেখায় LEVI Strauss and Co, যেখানে উপশ্রেণীতে RSI স্তর 14 প্রায় 58%। কোম্পানির বর্তমান স্টক মূল্য প্রায় 2196। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় 2293। আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি প্রত্যেকের জন্য উপলব্ধ, এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা একটি নির্দিষ্ট মরশুমে পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজের মূল্যায়নের ফলে LEVI Strauss and Co. তথ্য এবং মূল্যায়নের রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। চুক্তিটি খুলবেন না, কারণ এই ভিডিওটি একটি পর্যালোচনা। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। GURU.Markets।